সাংবাদিকতার মানে এত উর্বর ভূমি হয়ে গেছে বগুড়া, এটা আর বলার অপশন নাই। এত বেশি ফেসবুক সাংবাদিক, এবং এই ফেসবুক সাংবাদিকরা এই উপজেলা পর্যায়ে তারা যেটা করছে, কোনো একজন এসআই যদি মাঠে কাজ করে তার সঙ্গে ছবি তুলছে। আজ পেশাগত দায়িত্ব পালনের সময় অমুক থানার অমুক উপপরিদর্শকের সঙ্গে। এখন ওই সাংবাদিক যখন ওই এলাকায় ঢুকবে, রে সর্বনাশ, ফেসবুকে তো পুলিশের সাথে ছবি, এর সাথে উল্টাপাল্টা করা যাবে না। প্রেস লেখা দেখলে আমাদের পুলিশ কর্মকর্তারা বা যারা দায়িত্ব থাকেন, ও সাংবাদিক, ওই না কিছুই বলা যাবে না, কিছুই বলা যাবে না, সব জায়েজ হয়ে যাচ্ছে। অসংখ্য মোটরসাইকেল। আমার একটা অনুরোধ, এর আগে ডিএমপিতে একটা নিয়ম করা হয়েছিল যে যারা যে গণমাধ্যমে কাজ করবেন তাদের গণমাধ্যমের যে স্টিকার, গণমাধ্যম প্রদত্ত স্টিকার, সেটি ব্যবহার করতে হবে।
কিন্তু নাম্বার থাকতে হবে তো।
হ্যাঁ, এবং গাড়ির নাম্বার থাকতে হবে। আপনি গাড়ির পিছনে নির্বাচন কমিশন নির্বাচনের একদিন ব্যবহারের জন্য একটা স্টিকার দেয়। আপনি মাননীয় পুলিশ সুপার বগুড়া শহরে দেখবেন প্রচুর মানুষ যারা সাংবাদিকতা পরিচিত, ওই স্টিকার লাগায় বছরের পর বছর চলতেছে, কোনো নাম্বার নাই। আমার বক্তব্য হচ্ছে যে এই আমার পেশাটা ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। আর ছবি তোলার বিষয়টি যেটি বলছেন, আমি একটা ছোট্ট বিষয় বলি যে আমাদের উপজেলা পর্যায়ে বিশেষ করে ফেসবুক আসার পরে সাংবাদিকতার মানে এত উর্বর ভূমি হয়ে গেছে বগুড়া, এটা আর বলার অপশন নাই। এত বেশি ফেসবুক সাংবাদিক, এবং এই ফেসবুক সাংবাদিকরা এই উপজেলা পর্যায়ে তারা যেটা করছে, কোনো একজন এসআই যদি মাঠে কাজ করে তার সঙ্গে ছবি তুলছে। আজ পেশাগত দায়িত্ব পালনের সময় অমুক থানার অমুক উপপরিদর্শকের সঙ্গে। এখন ওই সাংবাদিক যখন ওই এলাকায় ঢুকবে, রে সর্বনাশ, ফেসবুকে তো পুলিশের সাথে ছবি, এর সাথে উল্টাপাল্টা করা যাবে না। তার না আছে শিক্ষাগত যোগ্যতা, তার দেখা যাবে 10টা মামলা আছে। এবং বগুড়া শহরে এমনও আছে, মানে আমি অন্য কোথাও খুব কম দেখেছি, নানান জাতের নানান পেশার মানুষের শখ হয়েছে সাংবাদিকতা করার এবং তারা সাংবাদিকতায় ঢুকে গেছে। আমার প্রশ্ন, আমার মানে চাওয়ার জায়গাটা আপনার কাছে, সেটি হচ্ছে মাঠ পর্যায়ে যারা কাজ করেন, হ্যাঁ, মাঠে যারা আছেন, তাদের এই সম্মানটা অন্তত আমরা একটু বজায় রাখতে চাই। কারণ এই যে প্রেস, এত প্রেস হয়ে গেছে, আমরা আর এই এত প্রেস দিতে চাই না। আমি অনুরোধ করবো, নাম্বার না থাকলে পুলিশ প্রত্যেকটা গাড়ি সার্চ করবে। এটাই আমার বক্তব্য, আর কোনো বক্তব্য নেই। ধন্যবাদ।